Hello friends, welcome back to my channel Monimala daily vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো আজ সকালে একটু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, ছটা প্রায় ছটা দশ পনেরোর দিকেই ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে, আর সকালের কাজবাজ দিয়ে আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করলাম। তো অনেক দিন ঠিকঠাক ভিডিও বানাইনি, সেজন্য ভিডিও বানাতে আর মুড লাগে না জানো তো। তবুও কী করব, আবারও অভ্যেস করতে হবে, কারণ আমি যেহেতু ডেলি ভিডিও দিই সেই জন্য অভ্যেস করতে করতে আবারও অভ্যেস হয়ে যাবে। কয়েকদিন ভিডিও করিনি বলে কেমন কেমন একটা লাগছে। যাই হোক চলো, সকালে কাজবাজ শুরু করেছি। এমনিতে উঠতে লেট হয়েছে তোমাদের বললাম, আর লেট করে উঠলেও কীভাবে আমি সময়ের মতো কাজগুলো গুছিয়ে করি আজকে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম।
তো এখন দেখো বাসন কোসনগুলো আমি মেজেই নিচ্ছি। এগুলো আমি রাতে মাজতে পারি না, কারণ আমি এখন পুকুরে ব্যবহার করি, সেই জন্য একটু সাপকোপের ভয় তো থাকে বলো। তাই দিনের বেলাতে সকালেই আমি রাতের বাসনগুলো মাজামুজি করি। তো এখন দেখো সব কিছু মাজা ঘষা করে ধুয়ে নিয়ে তারপর মানে সকালে আর কি কি করছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। কয়েকদিন তো ভিডিও দিইনি, সেই জন্য মানে কি বলবো বলো তো, চ্যানেলটা আমার একদম বসে গহ হয়ে গেছে, একদমই বন্ধুত্ব নেই, সাবস্ক্রাইব জিরো দেখাচ্ছে, আবার জিরো নয় মাইনাস দেখাচ্ছে, মাইনাস পাঁচ ছয় দেখাচ্ছে সাবস্ক্রাইবার। ওয়াচ টাইম তো একদমই মানে ভিডিও দিইনি, হয়নি। আর ডলার তো থেমেই আছে, যত ছিল ততই আছে আজ কুড়ি পঁচিশ দিন, আর এক পয়েন্টও বাড়েনি। তো যাই হোক, আর কি করবো বলো, দিনগুলো চলে গেছে। তো মানুষের জীবন খারাপ ভালো সব রকম দিয়ে আসে, আর সব রকম মেনেও নিতে হয়। তো সেই জন্য সব কিছু মেনে নিয়ে আবার নতুনভাবে ভিডিও দিতে শুরু করছি। তোমরাও আমার সঙ্গে থাকো, আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের মতো ছোট মানে ইউটিউবারদের কিছুই হবে না বলো। সেই জন্য তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসনগুলো আমি মাজামাজি করে নিচ্ছি। তো চলো সব থালা বাসন মেজে নিই, তারপর পরে আবার আসছি, সঙ্গে থাকো কিন্তু। তো এখন দেখো আমি চলে এসেছি থালা বাসনগুলো ধুয়ে নিতে। থালা বাসনগুলো আমি আর আজকের পুকুরের মধ্যে নিয়ে গেলাম না, তার কারণ কি বলতো, পুকুরের জলটা না অনেকটাই নিচে নেমে গেছে তলার দিকে, সেই জন্য জলটা কেমন একটা হয়ে গেছে, আর মানে ব্যবহার করতে খুবই সমস্যা হচ্ছে। বর্ষা না হলে জলটা ঠিকঠাক হতে তো হবেই না। তো আমি হ্যাঁ সেই জন্য এখানে দেখো আমি কলের মধ্যে নিয়ে এসে ধুয়ে নিচ্ছি। আর এই কলটা নতুন বসানো হয়েছে, মানে আমার বাড়িতে যেটা টাইম কল ছিল ওটাতে ঠিকঠাক জল আসতো না বলে আমি এইভাবে ব্যবস্থা করেছি। মানে আমাদের বাড়িতে তোমাদের দাদাভাই এই কলটাকে কিনে নিয়ে এসে এভাবে বসিয়ে দিয়েছে। আর এটা খুব উপকারে লেগেছে জানো তো, যখন খুশি জল পাওয়া যায় আর কাজ বাজগুলো করতে অনেকটা সুবিধাই হয়। আর এখান থেকে স্নানের জলটাও নিতে পারি সময় মতো, না হলে তো জল আসতোই না। ওই সকালে এক ঘন্টা জল দিত, তাও আমার এই কলটাতে জল পড়তো না। তো দেখো সব থালা বাসনগুলো আমি এইভাবে কলে ধুয়ে নিচ্ছি। আর কলে তো ধোয়া অভ্যেস নেই, বুঝতেই পারছো, পুকুরে ধোয়াধুয়ি করে আমি অভ্যস্ত, সেই জন্য কলে একটু সমস্যাই হচ্ছে। কেমন কেমন একটা লাগছে যেন জল পাচ্ছি না, জল কম কম, ওই জলটা পাম্প করলেই তবেই আসছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরকম যদি কয়েকদিন করতে থাকি অভ্যাসে পরিণত হয়ে যাবে, কারণ মানুষ অভ্যাসের দাস বলো। তো দেখো থালা বাসন ভালোই মাজা হচ্ছে মোটামুটি, তোমরা তো প্রায় ব্যবহার করো, তোমরা সকলেই জানো। তো আমিও সেভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এখন দেখো স্নানের জলটা নিয়ে নিচ্ছি, স্নান করব, বালতিতে জলটা ভরে নিচ্ছি। আর জলটা এতদিন ছিল কিন্তু জল ছিল না, তেল থাকলে জল না থাকলে কেমন লাগে বলো, সেই জন্য এটা খুবই সুবিধা হয়েছে জল ভরে নিয়ে যখন তখন।
বাইক চালালে অসুবিধা হবে তো, বাইক চালালে অসুবিধা হবে তো।
তো স্নান সেরে এখন চলে এসেছি দেখো তুলসী মঞ্চে জল দিয়ে তুলসী মঞ্চটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব, তারপর পুজো করব। তো তুলসী মঞ্চ অনেক দিনই মানে জল দেওয়া হয়নি, জল বলতে কোনো কিছু করা হয়নি, পরিষ্কার করে মোছা কিংবা তুলসী গাছে জল দেওয়া কোনো কিছু করা হয়নি প্রায় কয়েকদিন। তো তোমরা সকলে কারণটা জেনে গেছো। সেই জন্য দেখো তুলসী গাছটা অনেকটাই শুকিয়ে গেছে আর পাতাগুলো ঝরে পড়ে গেছে, মনে আর কতদিন থাকবে বলতে পারছি না, কিন্তু আবার দুই তিন দিন হলো জল দিচ্ছি, সেই জন্য দেখছি যে ছোট্ট কয়েকটা পাতাও আবার নতুন হয়েছে, জানি না তুলসী গাছটা থাকবে কিনা। তো যাই হোক, এখন আমি তুলসী মঞ্চটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পুজো দিয়ে তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন চলে এলাম দেখো ফুল তুলতে, আর আমার ফুলের গাছগুলোতে কত ফুল হয়েছে দেখো। এখনও বর্ষাকাল আসেনি, বর্ষা হলে তো আরও ভালো ফুল হবে, মানে জল বর্ষার দিনে বর্ষাকালেই ফুলগুলো বেশি হয়, তো এখন কিন্তু কম ফুল হয়নি। কত সুন্দর ফুল হয়েছে দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, সেই জন্য তোমাদেরও একটু আমি দেখালাম, শেয়ার করলাম তোমাদের মানে সঙ্গে। আমার দেখো বাড়ির চারপাশেই জবা আছে, আর খুব সুন্দর ফুলগুলো ফুল ফুটলে না মনেও ভালো লাগে, এত মনটা ভালো লাগে কি বলবো। সেই ফুল দেখতে কার না ভালো লাগে, ফুলকে কে না ভালোবাসে বলো। তো দেখো ফুলগুলো তুলে নিচ্ছি যতটা আমার প্রয়োজন, বেশি তুলবো না, কারণ গাছের ফুল গাছেই ভালো লাগে, তবু আমাদের পুজো করার জন্য তো তুলতে হয় বলো। তো কয়েকটা ফুল আমি পুজোর জন্য তুলে নেব। চলো ফুল তুলে নিয়ে এখন ঠাকুর ঘরে যাই। আর আমি দেখছিলাম যে ক্যামেরা হচ্ছে কিনা, কারণ অনেক সময় আমি না ভিডিও করার জন্য তো রেডি করি কিন্তু আর ক্যামেরা চালু করি না, সেই জন্য দেখে নিচ্ছি। এখন দেখো ঠাকুর ঘরে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো অনেক দিনের পরেই তোমাদের এই পুজো মানে ঠাকুরের ঘরটা ঠাকুরের আসনগুলো তোমাদের দেখাচ্ছি, প্রায় অনেক দিন হলো দেখানো হয় না বলো।
আর মাথাটা মানে এরকমটা।
কাই শোল কাই শোল কাই ঠিক সেদিকে দূরে।
হ্যাঁ, আস্তে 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 তোমার বাঁকের ভিতরে বসে রইলাম। আই দেখা যাবে গাবুত গাবুত করছে।
দাঁড়াও যাই, দাঁড়াও।
ওই দেখো গাবুজ গাবুজ করছে তার ভিতরে। একটা মনে শোল ওর ভিতরে আছে।
হুম ইস ইস ইস, আর একটা, আর একটা। এই যে দেখো এখানে কত বড় বড় পুঁটি, ট্যাংরা আর শোল মাছ এখানে আছে।
ওরা ঠান্ডা জল দাও, ওই জলটা দেখো, ওই জলটা ফেলাও।
ওই যে একটা, দুটা, তিনটা, ধরা
মা উঠু গেলে করতে পারি মেয়েরা মানে এত
তিন চারটে
কালকে বাইরে থেকে জলটা ফেলে গিয়েছিলাম।
দে ভর। তো দেখো এই মাছগুলো নেওয়া হলো। এই যে কয়েকটা পুঁটি, শোল, ট্যাংরা, কই এগুলো নিয়েছি। পুঁটি মাছের ভাজা করব। আর শোল মাছটাকে শোল মাছটাকে বানাবো, দেখি কি বানাই। তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে এসছে। আর এখানে যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে এই যে মাছগুলোকে দেখো কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে শোল মাছটা, শোল মাছটাকে দিয়ে করবো ঝোল। আর মাছের পেট থেকে এই বীজ, দুটো বীজ বেরিয়েছে। আর এখানে দেখো মানে ডিম, আমরা বীজ বলি, তোমরা ডিম বলো। আর এই মাছগুলোকে ভাজা করবো, পুঁটি, ট্যাংরা, কই সব মিলে ভাজা করব। আর এখানে যে কলা মোচা আর আলু কেটে রেখেছি, বেগুন পাইনি, তো এটা দিয়ে কাঁকড়া দিয়ে করবো চচ্চড়ি। আদাগুলোকে এখন বেটে নিয়ে আসবো, তার আগে ভাতটা হয়ে গেছে, ভাতটাকে ফ্যান ঝরাতে দেবো। আর আদাগুলোকে বাটবো। আর রসুন নেই, রসুন হলে ভালোই হতো, কিন্তু দেখছি যে নেই। তো যা চলো, যেটুকু আছে ওটুকু দিয়ে রান্না করি, যাকে নেই সেটা নিয়ে ভাবলে ভাবলে হবে না বলো। তো চলো ভাতটা একটু ফুটে গেলে না নরম হয়ে যায়, ভালো লাগে না, একটু শক্ত ভাতই ভালো লাগে। সেই জন্য একটু ফ্যান ঝাড়ে দিয়ে তারপর তোমাদের সামনে দেখাবো, রান্নাগুলো করে নিই, তারপর দেখাবো।
তারপর দেখো এই যে শোল মাছগুলো ভেজে নিচ্ছি, শোল মাছের কালিয়া রান্না হবে। তো এখানে দেখো আমার রান্না কমপ্লিট। এখানে যে পুঁটি মাছের ভাজা করেছি, পুঁটি মাছগুলোকে ভাজা, আর মোচা চচ্চড়ি, বেগুন পড়েনি কেমন দেখো কেমন হয়ে আছে, আর মাছের ঝোল। তো চলো খাবার খেয়ে নিই, পরে আবার আসছি।